গতকাল অসম শহীদ দিবস উপলক্ষে অসম গণপরিষদের কাছাড় জেলা কার্যালয়ে এক শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয়। অসম আন্দোলনের শহীদদের ত্যাগকে রাজ্যের আধুনিক রাজনৈতিক এবং সামাজিক পরিচয়ের ভিত্তি হিসেবে তুলে ধরেন বক্তারা। বক্তব্য রাখেন জেলা সভাপতি নজমুল হোসেন মজুমদার সহ অন্যান্যরা। Bureau report, Barak vision.
10 December 2025 Assam গণপরিষদের কার্যালয় প্রাঙ্গণে আসামের প্রথম শহীদ খর্গেশ্বর তালুকদার এবং দ্বিতীয় শহীদ দিলীপ হুজুরির সম্মানার্থে শহীদ বেদিতে মাল্যদান করা হয়। আজকের এই মাল্যদান অনুষ্ঠানে এবং শহীদ স্মরণের অনুষ্ঠানে আসাম গণপরিষদের কাছাড় ডিস্ট্রিক্টের বিভিন্ন উইংসের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। গত 1985 থেকে আসাম গণপরিষদের তত্ত্বাবধানে বা অর্ডারে আসামের বিভিন্ন প্রান্তে গণ শহীদ দিবস পালন করা হয়। এই বছর আসাম সরকার 10 ডিসেম্বর থেকে সরকারিভাবে জাতীয় শহীদ দিবস পালন করার জন্য অনুমতি দেয় এবং আসামের বিভিন্ন প্রান্তে আজকে থেকেই গণ শহীদ দিবস উদযাপন করা হচ্ছে।